হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হচ্ছি নতুন একটি বাস রিভিউ নিয়ে। আর এই বাসের রিভিউ হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলসের চাইনিজ হাইগার ব্র্যান্ডের স্লিপার বাসের একটি রিভিউ। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আর এখনও পর্যন্ত যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। স্ক্রিনে দেখছেন শ্যামলী এনআর ট্রাভেলসের ফ্লিটে চলমান Chinese brand Higer K L Q six one one nine মডেলের স্লিপার বাস। এই বাসটির চ্যাচিস চায়না থেকে সিবিইউ কন্ডিশনে ইম্পোর্ট করা হয়েছিল। পরবর্তীতে ঢাকার গাউসিয়া মোটরস এই বাসটিকে সম্পূর্ণ নতুন একটি স্লিপার বডিতে রূপান্তর করে। বাইরে থেকে এই বাসটা দেখতে অনেকটা বিদেশি বাস মনে হয় বা সিবিইউ বাস মনে হয়। তো চলুন বাসটির ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বাসটির রিভিউ করার সময় আমি ইন্টেরিয়রে উঠে পরে দেখলাম যে বাসটার ইন্টেরিয়র বেশ সুন্দর এবং গোছালো, মানে গাউসিয়া মোটরস এই বাসটিকে বেশ সুন্দর করে বানিয়েছেন বলা যায়। আর দেখতে পাচ্ছেন এই হাইগার বাসটির ককপিট ভিউ। আর এই ককপিট ভিউয়ের পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ক্যাবিনটা বেশ বড় এবং ফাঁকা স্পেস রাখা হয়েছে। এটি হচ্ছে rear engine bus. Rear engine বলতে এই বাসটার ইঞ্জিন পেছনে, যার কারণে বাসটি বেশ স্টেবলভাবে চলাফেরা করবে বাংলাদেশ সড়কে। আর রেয়ার ইঞ্জিনের বাসগুলো বাংলাদেশে সাধারণত লাক্সারি বাস হিসেবেই বিবেচনা করা হয়। আর নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্সেলারেটর, ব্রেক বা ক্লাচ। আর এই বাসটা একশো চল্লিশ মিটার পর্যন্ত দেওয়া, আর সর্বোচ্চ একশো বিশ তিরিশ এরকম চলতে পারে, যদিও এই বাসটা আনলক করা। তো চলুন এবার বাসটির ইন্টেরিয়র পার্ট দেখে নিই। শ্যামলী এনআর ট্রাভেলসের এই সম্পূর্ণ বাসটি স্লিপার বেড বিশিষ্ট। আপার ডেক এবং লোয়ার ডেকে টোটাল মিলিয়ে তিরিশটা বেড রয়েছে। আর এই বেডগুলো যথেষ্ট পরিমাণে আরামদায়ক এবং কমফোর্টেবল। আপনার লং জার্নির জন্য এই বেডগুলো বেশ ভালো। আর শ্যামলী এনআর ট্রাভেলস যেহেতু এই বাসগুলোকে বেনাপোল চট্টগ্রাম এবং ঢাকা সিলেট বা ঢাকা সুনামগঞ্জ বা ঢাকা কক্সবাজার রুটে চালায়, সেই হিসাবে যাত্রীদের জন্য এই বেডগুলো বেশ আরামদায়ক এবং কমফোর্টেবল বলা যায়। এই বাসটার প্রত্যেকটা বেডের সঙ্গে একটি করে স্ক্রিন, একটি করে বালিশ, একটি করে কোল বালিশ এবং চার্জিং পোর্ট দেওয়া আছে। এছাড়া আপনারা চাইলে কম্বল নিতে পারবেন এই বাসে। বেডগুলোর দিকে একটু খেয়াল করে দেখতে পারবেন বেডগুলো বেশ নরম এবং কমফোর্টেবলই বলা যায়। আমি নিজে এই বাসটা হচ্ছে রিভিউ করার সময় দেখেছি বেডগুলো বেশ নরম। শ্যামলী এনআর ট্রাভেলস এই বাসগুলোকে যথেষ্ট পরিমাণে ভালোভাবে বানিয়েছে। আর গাউসিয়া মোটরস থেকে শ্যামলী এনআর ট্রাভেলস টোটাল চারটি বাস বানিয়েছে হাইগার এই মডেলের, যার মধ্যে এই হাইগার বাসগুলো সাধারণত চট্টগ্রাম বেনাপোলে ফিক্সড এবং ঢাকা সুনামগঞ্জ বা ঢাকা কক্সবাজার অথবা ঢাকা রংপুর এইসব রুটে ট্রিপ দিয়ে বেড়ায়। আপনারা চাইলে শ্যামলী এনআর ট্রাভেলসের নিজস্ব ওয়েবসাইট, যেটি হচ্ছে বাসের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন যে এই বাসটি এখন কোন রুটে চলতেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি বাসটি বেনাপোল স্ট্যান্ড থেকে ভিডিও করছি। যেহেতু বাসটি এখন বেনাপোল চট্টগ্রাম রুটে চলতেছে, তাই আমি আপনাদের মাঝে বেনাপোল চট্টগ্রামের সকল ভাড়াগুলো আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি। চট্টগ্রাম থেকে বেনাপোলের ভাড়া সাতাশশো টাকা চট্টগ্রাম থেকে যশোরের ভাড়া আড়াই হাজার টাকা, চট্টগ্রাম থেকে ঢাকার ভাড়া চোদ্দোশো টাকা, বেনাপোল থেকে ঢাকার ভাড়া পনেরোশো টাকা। আর টাইমিংগুলো জানতে আপনারা হচ্ছে কাইন্ডলি শ্যামলী এনআর ট্রাভেলসের ওয়েবসাইট চেক করুন। তবুও আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি, বেনাপোল থেকে সকাল সাড়ে এগারোটায় এবং চট্টগ্রাম থেকে বিকাল চারটার দিকে বাসটি ছেড়ে যায়। নতুন নতুন ভিডিও এবং আরও আপডেট জানতে জয়েন করতে পারেন আমাদের Facebook group world of transport এবং আমার Facebook page vehicle emotion by Nafi পেজটি ফলো করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে কমেন্ট করে জানাতে পারেন। তো ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। Thank you for watching.